আল্লাহ তাআলা বলেন যে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। যে ব্যক্তি কোন মানুষকে হত্যা করলো, হত্যার কোনো অপরাধ ছাড়াই, দুনিয়াতে ফিতনা ফাসাদ বড় ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা ছাড়াই, কোনো প্রকার অন্যায় ছাড়াই যদি কেউ কাউকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন সমস্ত মানুষকে কি করলো? হত্যা করলো। একজন মানুষকে হত্যা করা মানে কি? সকল মানুষকে হত্যা করা। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, একজন মানুষকে আপনি জীবিত রাখলেন, জীবন দান করলেন, মানে সমস্ত মানুষকে জীবন দান করলেন। কম বড় কথা। আর আমরা মানুষের জীবনটাকে কিছুই মনে করি না। একজন একটা চুরি করছে, ওই বাইরেতে বাইরে তোর জান সেখানে শেষ করে দিছে। এটাই কি এটাই এটাই কি অধিকার? চুরির শাস্তি কি কি মৃত্যুদণ্ড? চুরির শাস্তি কি মৃত্যুদণ্ড বলেন? এখন যদি একটা চুরি এদিকে ধরা পড়ে, চুর ধরা পড়ে, ওকে মারতে মারতে মেরে ফেলবে। কোথায় আপনি এই যে আপনি অন্যায়ভাবে তাকে মেরে ফেললেন, সে চুরি করছে সেটার শাস্তি আছে, একজনে ডাকাতি করছে সেটার শাস্তি আছে, একজনে জিনা ব্যভিচার করছে সেটার শাস্তি আছে। সবকিছুর একটা কি আছে? হুদুদ আছে, একটা পরিমাপ আছে, মাপকাঠি আছে। নিজের মতো তো আপনি কি আইন নিতে পারবেন? নিতে পারবো না। তো মানুষ হত্যাটা দেখেন, এক সরকার গেছে আরেক সরকার আসছে, বাড়িঘর পুড়িয়ে দিতেছে, এদিক দা মাইরা ফেলতেছে, মানে কিছুই মনে করতেছে। মানুষের জানটা কদিন আগে দেখলাম মারতে মারতে মানুষকে আট টুকরা করতেছে, বিশ টুকরা করতেছে, বস্তায় ভরতেছে, যেখানে সেখানে মাইরা ফালায় রাখতেছে। এটা কি মানুষের অধিকার? এটা কি তার বেঁচে থাকার অধিকার? অথচ আমরা বলে গেছি যে একটা মানুষকে হত্যা করা মানে কি সমস্ত মানুষকে হত্যা করা। অন্যায়ভাবে যদি আপনি কাউকে হত্যা করেন, মানুষ হত্যা করার তো নির্দিষ্ট কিছু নীতিমালা আছে, আর সেটিকে আপনি নিজে বাস্তবায়ন করবেন নাকি সরকার করব? সরকার করবে। প্রিয় ভাইরা, তাহলে মানুষের বেঁচে থাকার যে অধিকার ইসলাম দিছে, সেটা অন্যায়ভাবে আপনি নিজের হাতে কি করতে পারেন না, আইন তুলে নিতে পারেন না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ তাআলা বলেন যে তোমরা কোনো নাফসকে অন্যায়ভাবে তোমরা কি করে না, হত্যা করে না। আল্লাহ যা হারাম করেছেন নির্দিষ্ট কারণ ছাড়া তোমরা কি করতে পারবে না, হত্যা করতে পারবে না। আল্লাহ তাআলা সূরা নিসার তেরো নম্বর নাম্বার আয়াতে বলেন যে ওয়ামাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, যে ব্যক্তি কাউকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, গাড়ির মধ্যে আগুন লাগাই দিচ্ছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে আগুন লাগাই দিচ্ছে, ট্রেনের মধ্যে আগুন লাগাই দিচ্ছে, নাউযুবিল্লাহ। মানুষের জানটা কি কিছুই মনে হচ্ছে না আপনার? আল্লাহর কথা ভুলে গেছেন, পরকালের কথা আমরা ভুলে গেছি। আল্লাহ তাআলা বলেন যে ওয়ামাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার স্থান হবে কোথায়? জাহান্নামে।
ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, সেখানে সে স্থায়ী হবে। ওয়া গযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনা, তার উপর আল্লাহ তাআলার গজব এবং কি লাআনত, অভিশাপ। সুতরাং আমাদের বোঝা দরকার যে সমস্ত ভাইয়েরা আমরা হুজুকে পড়ে অন্যের আদেশ মানতে গিয়ে, অন্যের কথা মানতে গিয়ে যেভাবে মানুষদেরকে আমরা হত্যা করতেছি, ঝগড়া লাগতেছে, ঝগড়া লাগিয়া বাস তলোয়ার দিয়া, পিস্তল দিয়া, দাও দিয়া জীবন শেষ করে দিচ্ছে। এই একটু ঝগড়া লাগা লাগলে কি আপনি তাকে মেরে ফেলতে পারবেন? কিসের মুসলমান তাহলে আমরা? কাফেরদের কথা বাদই দিলাম, এই যে মুসলমান মুসলমানের মধ্যে যে আমরা অন্যায়ভাবে মানুষকে হত্যা করতেছি, সেই ভয় কি আল্লাহ তাআলার ভয় আমার নাই? পরকালের কথা কি আপনার একটা পরকাল তো আছে, যে আল্লাহ তাআলা বলতেছে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করবে তার স্থান হবে কোথায়? স্থান হবে কোথায়? জাহান্নাম। এবং জাহান্নামে সে কি হবে? চিরকাল থাকবে। এবং ওয়াগাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহ তাআলার অভিশাপ এবং লানত। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন মহা আযাব, মহা শাস্তি, বড় শাস্তি ওর জন্য কি করছে? প্রস্তুত করে রাখছে। অন্যায়ভাবে আজকে বাদশা বলেন, আপনি ক্ষমতা গেলেই কত মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সেটার বিচার কি দুনিয়াতে না হলে পরকালে হবে না? পরকালে হবে না? অবশ্যই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। প্রিয় ভাইরা, তাহলে জাহিলি যুগে এমন একটা বিষয় ছিল যে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্র্যের ভয়ে হত্যা করিও না। একটা সময় কি করতো? নারীদেরকে, মেয়েদেরকে হত্যা করত, সন্তানদেরকে হত্যা করত, অথচ রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমরাই তোমাদেরকে রিজিক দেই এবং তাদেরকে রিজিক দিই। তিনটা কারণ ছাড়া মানুষকে অন্যায়ভাবে কি করা যাবে না? হত্যা করা যাবে না। আল্লাহ রাসূল বলেন লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইল্লা বিইহদা সালাতিন, তিনটা কারণ ছাড়া কাউকে হত্যা করা যাবে না। এক নম্বর হলো কি? আল কাতিল, যদি কেউ কাউকে হত্যা করে তাহলে হত্যার বদলে কি? হত্যা। এটা বাস্তবায়ন করবে কি আপনি? আপনার ভাইকে বা আপনার ছেলেকে কেউ মেরে ফেলছে, আপনি কি ওর তিনজনকে মেরে ফেলবেন? আপনার মারছে একজনকে, আর আপনি কে পুরা বংশ নির্বংশ কি করে দিলেন? এই এটা বাস্তবায়ন করার কি ক্ষমতা কি আপনি রাখেন? আপনি রাখেন না। তাও কি যতটুকু হয়েছে ততটুকুই করতে হবে। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, যতটুকু শাস্তি তুমি পেয়েছো ততটুকুই কি করতে হবে? দিতে হবে। এর বেশি যদি হয় তাহলে এর জন্য আবার কি করতে হবে? জবাব দিতে হবে। তাহলে হত্যার এক নম্বর পেলাম কি, যে ব্যক্তি হত্যাকারী। হত্যার সূচনা প্রথম কোথায় থেকে হয়েছিল?
হাবিল এবং কাবিল দুই ভাই, দুই ভাইয়ের কাছ থেকে কি হত্যাটা প্রথম আসলো। যেমন বলেছিল কি যে হাবিল বলছিল যে তুমি যদি আমার দিকে তোমার হাতকে প্রসারিত করো, আমি তোমাকে মারার জন্য আমার হাত তোমার দিকে কি করব না, প্রসারিত করব না। এটা কিন্তু সে বলেছিল। তাহলে অন্যায়ভাবে হাবিলও পারত কি আরেকটা তলোয়ার নিয়ে কাবিলকে কি করার জন্য, হত্যা করার জন্য, কিন্তু সে কি লড়ছে? সে কিন্তু লড়ে নাই। প্রিয় ভাইরা, এগুলো আমার বুঝতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কতলি রাজুলিন মুসলিমিন। একজন মুসলিম হত্যা হওয়ার চেয়ে যদি সারা দুনিয়া ধ্বংস হয়ে যায়, এটাও আল্লাহ তাআলার কাছে কি নগণ্য। মানে একজন মুসলিম হত্যার চেয়ে সারা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এটা আল্লাহ তাআলার কাছে কি সামান্য ব্যাপার। একটা মুসলিমের কতটুকু গুরুত্ব, তার জীবনের কতটুকু মূল্য, সেটা কে দিছে? ইসলাম দিছে। আর আজকে দেখেন ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইদেরকে তার জন্মগত অধিকারও নাই, তার বেঁচে থাকারও কি নাই, অধিকার নাই, আছে? সেই ফিলিস্তিনে মানব হত্যা আজ থেকে কত সালে শুরু হয়েছে, এখন পর্যন্ত কি হয় নাই, সেটা বন্ধ হয় নাই। এরা আবার কি বলে, মানবাধিকারের কথা বলে, মানুষের অধিকারের পক্ষে কথা বলে। এরা এবার মানবাধিকারের বিভিন্ন দেশে গিয়ে তাদের এজেন্ট, তাদের সংস্থা করতে যাচ্ছে। অথচ এটি কি মানবাধিকার? মানবাধিকার তো তারাই লঙ্ঘন করতেছে, মানুষের অধিকার থেকে তো তারাই বঞ্চিত করতেছে। আজকে যে কোনো মুসলিম দেশে বলেন, মায়ানমার বলেন, উনিশশো বিরাশি সালের পর থেকে এই পর্যন্ত প্রায় বারো লক্ষ মুসলমানদেরকে মানে পুড়ে মারছে, তাদেরকে হত্যা করছে, তাদেরকে পানিতে ডুবাইয়া মারছে, দেশ থেকে বিতাড়িত করছে বার্মাতে। অথচ মুসলমানদের সংখ্যা ছিল প্রায় সত্তর পার্সেন্ট। অন্য অমুসলিমদের সহযোগিতায়, অমুসলিম রাষ্ট্রের ইন্ধনে মুসলমানদেরকে তারা দিনের পর দিন, বছরকে বছর তারা কি করছে, তারা হত্যা করছে, মারছে। এটি কি মানুষের অধিকার? তার জীবন থাকার, বেঁচে থাকার, নিরাপত্তার যে একটা অধিকার, এটা কে দিছে? ইসলাম দিছে। অন্য কোনো ধর্ম কি সেটা সেইভাবে দেয় নাই। প্রিয় ভাইয়েরা, তাহলে মুসলমানদেরকে যেমন ভাবে কোনো ভাইকে, মুসলিম ভাইকে বা কোনো অমুসলিমকে অন্যায়ভাবে কাউকে কি করা যাবে না, হত্যা করা যাবে না। জাহেলি যুগে যখন জীবন্ত কন্যাকে যখন হত্যা করা হতো, পুঁতে রাখা হতো, তাকে জিজ্ঞেস করা হবে যে ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যখন জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞেস করা হবে যে বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধের কারণে তোমাকে হত্যা করা হয়েছে, কোন অন্যায়ের কারণে তোমাকে হত্যা করা হয়েছে।
কোনো উত্তর নাই প্রিয় ভাইরা। এই জন্য যত হত্যা ঘটতেছে সব কিছুর একটা পাপের অংশ কে পাবে? কাবিলের আমলনামায় কি যোগ হবে। একটা ভালো কাজ যদি আপনি চালু করেন, শুরু করেন, সে ভালো কাজ দেখা দেখি যত মানুষ করবে তার একটা সব কিন্তু কি আপনার আমলনামায় কি হবে? যোগ হবে। আর যদি ভালো কাজের বিপরীতে কোনো অন্যায়, কোনো পাপ কাজ, কোনো মন্দ কাজের যদি আপনি নির্দেশনা দেন বা সেটা দেখে দেখে যদি কেউ করে, এর একটা পাপের বার আপনার আমলনামায় কি হবে? যোগ হতে থাকবে। কাজে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা থেকে যেন বেঁচে থাকতে পারি। আমরা আজকে মানুষ শুধু হত্যা কি প্রকাশ্যে হত্যা করতেছে না, এখন এমন প্রযুক্তি আসছে গর্ভে থেকে মানুষকে হত্যা করে ফেলতেছে, ফেলতেছে না? যখনই মানুষ জানে যে তার গর্ভে কি আছে, কন্যা সন্তান আছে, পরীক্ষা নিরীক্ষা করার পরে সেখান থেকে কি ভ্রূণকে নষ্ট করে ফেলতেছে, হত্যা করে ফেলতেছে। অথচ তার বেঁচে থাকার দায়িত্ব মানে কি অধিকার আছে না? আপনি ইচ্ছা করলে কি মারতে পারবেন? এটার গুনাহ, এটার পাপ, এটার দায়ভার কি আপনি নিতে হবে না? অবশ্যই নিতে হবে। এগুলো আমাদের বুঝতে হবে।